পরিচালক ছিলেন, অনেক ভালো পরিচালক। ওকে ওকে গোরক্ষেপ থেকে ফেরার পথে হাতের ডান পাশে, ফেরার পথে হাতের বাম পাশে সজল খালেদ ভাইয়ের মনুমেন্টটা আছে। ইচ্ছা ছিল খুঁজে খুঁজে বের করা, ফেরার পথে ভুলে গোরক্ষেপের উপরে খুঁজতেছিলাম অনেকক্ষণ, পাই নাই। তারপরে এইখানে এসে জিনিসটা দেখে মনে পড়লো যে হ্যাঁ এইদিকেই। যাই হোক, লবুচে থেকে ফেরার পথে
এদের কারোরই তো লাশ নামাইতে পারে না।
না। ওকে, আপনারা যারা ইবিসিতে আসবেন এই জিনিসটা দেখে যেতে পারেন। আমাদের একমাত্র বাংলাদেশি যিনি এভারেস্টের বুকে শুয়ে আছেন। ওকে,
অনেক বডি দেখা যাচ্ছে।
এভারেস্টের সজল খালেদ, love and respect.